যে হে নেতা, আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই পৃথিবীতে একজনই। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা পৃথিবীতে একজন, তাকে যারা অনুসরণ করবে তারা নেতৃত্ব দেওয়ার হকদার, তারা নেতৃত্ব দিতে পারে। আর তারা আদর্শের বাইরে যারা আছে তাদের নেতা হওয়া জায়েজ নেই। অথচ বাংলাদেশে বিশ্বনবীর বিরুদ্ধে যারা, তারাই বড় বড় নেতা এখন। নবীজির তেষট্টি বছরের জিন্দিগি, তেইশ বছর তিনি নেতৃত্ব দিয়েছিলেন। কয় বছর? এর আগে যে নেতৃত্ব দিয়েছিলেন সতেরো থেকে চল্লিশ, এটাও তেইশ, কিন্তু আসল নেতৃত্ব তার চল্লিশ থেকে তেষট্টি। এই তেইশ বছরে তিনি কোনোদিন চাঁদাবাজি করেছেন? তাহলে আজকে যারা চাঁদাবাজি করে এরা কি নেতা হওয়ার যোগ্য? এদের পেছনে থাকা জায়েজ আছে? তা আমি আর বাংলায় কি বলবো বলেন? আমি আর নিচে নামতে চাই না। এরপরও যদি কেউ চরিত্র সংশোধন না করে, এটাকে আগস্টের পাঁচ তারিখের আগে পেয়েছেন বাংলাদেশ, এখন আমরা কিন্তু ঘুরে দাঁড়ানো শিখে ফেলেছি। সে যেই হোক, মানবতা বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাজ করলে ওটা যদি আমার বাবাও হয়, আগে মাটির ভেতরে দিয়ে দেবেন, এরপরে বলবেন বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমার বাবার বিরুদ্ধে যদি এই কথা আমি বলতে পারি, অন্য কারো বিরুদ্ধে আমার এই কথা নেই। এই জন্য আমরা ইসলামকে যদি সত্যি জায়গা মতো এবার নিতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি আল্লাহর কসম, এই চুয়ান্ন বছরের জন্য বাংলাদেশের মানুষ আফসোস করবে যে আরো আগে কেন ইসলাম আসলো না। গোবিন্দ পরামানিক কয়েকদিন আগে জানিয়েছে যে আমরা এই চুয়ান্ন বছর যা দেখলাম, আমার মনে হয় বিশ্বাস যে ইসলাম যদি সামনে, বিশেষ করে জামাত ইসলামের নাম বলেছেন তিনি, জামাত ইসলামী বাংলাদেশ যদি এবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারবো বিভিন্ন ধর্মের মানুষেরা। জামাত ইসলামের কাছে অন্য ধর্মের মানুষ যদি নিরাপদ হয়, ইসলাম ধর্ম নিরাপদ থাকবে না? অনেকেই ফেসবুকে লিখতেছে আমার বিরুদ্ধে, আমার নমিনেশন ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত আমার মনে হয় একটা কথা আমার বিরুদ্ধে কেউ লেখে না, সবার কাছে আমি আল্লাহর ওলি ছিলাম। ঘোষণা দিয়ে ওই যে একজন বলছিল না যে প্রসাব করে পানি নেয় না, সেও ফতোয়া দিচ্ছে। আর ফতোয়া দিতে হলে আমার নামের আগে মুফতি আছে, আমি অলরেডি মুফতি পাশ করেছি। আমি ফেকা নিয়ে কামেল পাশ করলে তাদেরকে এদেশে মুফতি বলা হয়, সরকারি সার্টিফিকেট আমার, তো ফতোয়া তো আমি দেব। আর ওই লোকটা মনে হয় ফরজ নামাজও পড়ে না, আর বলছে আমির হামজার পেছনে নামাজ পড়া হারাম। যদি বলতো জায়েজ নেই তাও তো হইতো, একেবারে হারাম ঘোষণা দিয়েছে। আর মানুষ কি লিখতেছে কমেন্টে, কেউ লিখেছে ও একটা হারাম সাদা, কেউ লিখেছে ও একেবারে জারজ সন্তান, কেউ লিখেছে ও মারা গেলে ওর জানাজায় পড়ায় হারাম।
তো এদের দ্বারা আমার মনে হয় বাংলাদেশের একটা মাজলুম দল, যারা ওই দলে আছেন তাদের উচিত হবে এই মানুষগুলোকে থামানো। এগুলো মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে, এই কারণে এই সমস্ত কথা বলে। আপনি একটা আলেমের বিরুদ্ধে কথা বলতে হলে হিসাব নিকাশ করে বলা দরকার। এদেশে অন্য কেউ তো এ কথা বলছে না, আপনি এত খেপে গেলেন কোন কারণে? এই জন্য আপনাকে আমরা সাবধান করছি, যারা দায়িত্বে আছেন এরকম মাতাল যেগুলো, এদেরকে আমার মনে হয় দল থেকে বহিষ্কার করে দেওয়া দরকার। কারণ এগুলো ক্যান্সার, এ দলের আরো বদনাম হবে। যে কয়টা আছে এদেরকে বাদ দিয়ে দেন, দেখেন আপনারাও দাঁড়িয়ে যাবেন। বাংলাদেশ জামাত ইসলামী এই সাড়ে দশ মাসে যেভাবে দাঁড়িয়ে গেছে, মাত্র পনেরো জন মানুষ বলতো আগে, এই দশ মাস আগে যে এই দেশে ইসলাম কায়েম হোক, এখন একশো জনের সাতাত্তর জন মানুষ বলছে এদেশে ইসলাম কায়েম হোক। কারণ সবাই এখন বুঝে ফেলেছে এদের কাজ কারবার দেখে। এদেশে একশো টাকা বাজেট হয় রাস্তার জন্য, তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা ওই উপর থেকে আসতে আসতে সব ছিন্নি হয়ে যায়। জামাত ইসলামী বাংলাদেশ যদি সত্যি এবার দায়িত্ব পায়, একশো টাকা আসলে একশো টাকায় ব্যয় হবে। আমার উপরে বা যেই দেশে যারা জামাত ইসলামী থেকে মনোনীত তাদের চরিত্র সম্পর্কে আপনারা সবাই জানেন। এক টাকা মেরে খাবে এই বিশ্বাস আপনাদের হয়? আর আমি খাবো কেন? যারা বলে যে আপনি ভোটে দাঁড়ালেন কেন, আপনাকে ভোট দেওয়া লাগবে, আপনি কি ভোট দেবেন না কোন কারণে? আমার চাইতে যদি যোগ্য, সৎ এবং একশো ভাগ খাঁটি মানুষ পান এই দেশে, আপনি তারে ভোট দেন, আমি দরকার হয় নিজে আপনাকে নিয়ে যাব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে। তাদেরকে আমরা এর আগে দেখি নাই, দেখেছিলাম, কিন্তু তারা তো ভালোর পরিবার তারও খারাপ করেছে। আর বাকি যে সাড়ে পনেরো বছরের ইতিহাস তো পর্যালোচনা করার মতো না, এগুলো বাদই দিলাম। এই জন্য আমাদের উচিত হবে চিন্তা ভাবনা করে, যেহেতু প্রতীক ফেরত পেয়েছি, নিবন্ধনও ফেরত আমরা পেয়েছি, দাড়িপাল্লা এ প্রতীকটা আমরা কোরআন থেকে সূরায়ে হাদিদের পঁচিশ নাম্বার আয়াত যেটা পড়লাম এখানে আপনি পাবেন না। আমি যে কথাটা তুলেছিলাম আগে এক দেড় মিনিটে শেষ করি। নবীজিকে আল্লাহ দোয়া শিখালেন যে আপনাকে আমি বললাম নিরাপদে এবার চলে যান। উনি বের হয়েছিলেন, আপনারা ইতিহাস জানেন, যতগুলো কাফের পাহারা দিয়েছিল প্রত্যেকটা কাফেরের চোখে বালি পৌঁছিয়েছে। নবীজি তো বালি মারলেন সামনে, চারিদিকে পৌঁছিয়ে দিয়েছে কে? এখনো যদি এরকম পরিস্থিতি আসে ওই আল্লাহর সাহায্য এদেশে আসবে না আসবে না? আপনি যত ষড়যন্ত্র করেন পারবেন না। দুই নাম্বার, ওনাকে আল্লাহ নিরাপদে পৌঁছিয়ে দিয়েছিলেন, বিপদ এসেছিল কিন্তু সব বিপদ আল্লাহ ওভারকাম করার সুযোগ করে দিয়েছেন। তিন নাম্বারে এমন একটা রাষ্ট্র ক্ষমতা তাকে দিয়েছে যার ভেতরে সরাসরি সাহায্য ছিল কার? আমরা ওই সাহায্যের রাষ্ট্র ক্ষমতা চাই, এমনি রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের দরকার নেই, তাহলে আমরা টিকতে পারবো না। কারণ আমাদের প্রতিবেশী সহ চারিদিকে যত দুশ্মন, এখানে টিকে থাকতে হলে আল্লাহর সাহায্য লাগবেই, মাস্ট বি।
নবীজির তিনটা দোয়া কবুল হয়েছিল। প্রথমটা কবুল হয়েছে সঙ্গে সঙ্গে, দ্বিতীয়টা কবুল হয়েছে তিন দিন পরে, আর তিন নাম্বার দোয়া কবুল হয়েছিল ছয় মাস পর। তারপরও আল্লাহ তার একটা দোয়া ফেরত দেয়নি, প্রত্যেকটা দোয়াই আল্লাহ কবুল করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত, আমি যত রসুল এই পৃথিবীতে পাঠালাম প্রত্যেকের সাথে আমি প্রথমেই দিয়েছি বায়্যিনাত দিয়েছি, তাদেরকে আমি স্পষ্ট দলিল প্রমাণ, বিশেষ করে চরিত্র দিয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে দুইশো ছিয়ানব্বই জন অলরেডি নমিনেশন পেয়েছে। অন্য যত দল আছে সব দলের চাইতে এদের চরিত্র যে ভালো এটা পৃথিবী জানে। কারণ এরা এর আগে আঠারো জন এমপি হয়েছিল, এক টাকাও দুর্নীতি করে নাই। দুইজন মন্ত্রী হয়েছিল, চার আনাও দুর্নীতি করে নাই। দুইশোর উপরে উপজেলা চেয়ারম্যান ছিল, একটাও দুর্নীতি করে নাই। এক হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল, একটাও দুর্নীতি করে নাই। তো এর চাইতে আপনি আবার কি দেখতে চান?